M P আনার হত্যা তদন্তে যে সময় নেপালে অবস্থান করছেন ডিবি কর্মকর্তা শাহিদুর রহমান, ঠিক তখনই পুলিশ সদর দপ্তর থেকে তার বদলির প্রজ্ঞাপন দেওয়া হলো। সেই সাথে এই প্রজ্ঞাপনে আরও বাইশ কর্মকর্তাকে বদলি করেছে পুলিশ সদর দপ্তর। এর আগে এমপি আনার হত্যা মামলার তদন্তে কলকাতাও গিয়েছিলেন এডিসি শাহিদুর রহমান। ট্যাঙ্ক থেকে মরদেহের খণ্ডিত অংশ উদ্ধারসহ তদন্তের কাজ শেষ করে দেশে ফিরেন ডিবির এই কর্মকর্তা। শাহিদুর সহ এগারো জন অতিরিক্ত পুলিশ সুপারকে বদলি করা হয়েছে। এছাড়াও বারো জন সহকারী পুলিশ সুপারকে একই আদেশে বদলি করেছে পুলিশ সদর দপ্তর। জানা যায়, এডিসি শাহিদুরের বাড়ি এমপি আনারের নির্বাচনী এলাকাতে। এদিকে আনার হত্যায় জড়িত মোহাম্মদ সিয়াম হোসেনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তদন্তকারী কর্মকর্তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে এ গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। Mishu Howlader, Channel S News desk.